হ্যালো বন্ধুরা, আজ তোমাদের জন্য নিয়ে এসেছি আলু আর ডিমের একটি মজাদার রেসিপি। বাচ্চাদের একটি পছন্দের খাবার আলু আর ডিম। প্রতিটি বাচ্চারই এই রেসিপিটি অনেক পছন্দের। মাত্র দুটি উপকরণ দিয়ে বানিয়ে নাও এই মজাদার রেসিপিটি। আলু আর ডিম সিদ্ধ করে নিয়েছি। একটি প্যানে আলু আর ডিম একসাথে ভেজে নিলাম। একটি প্যানে পেঁয়াজ লাল করে ভেজে নিলাম। পেঁয়াজগুলো লাল করে ভাজা হওয়ার পর এবার প্যানে মশলাগুলো দিয়ে দিলাম। এবার পেঁয়াজ বাটা, রসুন বাটা দিয়ে দিলাম। অল্প আঁচে মশলাগুলোকে কষিয়ে নিলাম। এবার পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে মশলাগুলোকে আবারও কষিয়ে নিলাম। এবার মশলার মধ্যে ভাজি করা আলুগুলো দিয়ে নেড়েচেড়ে একটু কষিয়ে নিলাম। মশলা কষানো হওয়ার পর এবার ভাজি করা ডিমগুলো কেটে রেখেছি, এগুলো দিয়ে দেব। পরিমাণ মতো পানি দিলাম, কাটা ডিমগুলো দিয়ে দিলাম। এবার কিছু কাঁচামরিচ আর ধনে পাতা দিয়ে দিলাম, একটু জিরা গুঁড়ো দিলাম। এবার 5 মিনিট জাল করে নেব। 5 মিনিট জাল হওয়ার পর আমার রান্না হতে হতে আমার চ্যানেলটিতে একটি লাইক ও সাবস্ক্রাইব করে দাও, পারলে একটু শেয়ার করে দিও। অসাধারণ একটি ঘ্রাণ এসেছে। আমার রান্না প্রায় শেষ। এবার পরিবেশনের পালা। ভাত অথবা রুটি দুটোতেই খাওয়া যায়। আমি ভাত দিয়ে এটা খাবো। আমার ছেলে তাহসিন, সে এখন এটি টেস্ট করে দেখবে।
বন্ধুরা, এটা আমার প্রিয় খাবার, এখন আমি এটা খাবো। ডিমের রেসিপিটি অনেক মজা হয়েছে, তোমরাও বাসায় ট্রাই করে দেখো। সবাই ভালো থেকো, টাটা।